This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আর এদিকে নজর রাখতেই হচ্ছে আবহাওয়ার খবরে। তীব্র দাবদাহে পুড়ছে গোটা দেশ। বাংলা থেকে বিহার, উত্তরপ্রদেশ থেকে মহারাষ্ট্র, সর্বত্রই দেখা যাচ্ছে একই ছবি। চড়চড়িয়ে বাড়ছে তাপমাত্রার পারা। আমাদের প্রতিনিধি জ্যোতির্ময় রয়েছে আমাদের কাছ থেকে। জ্যোতির্ময়, তোমার কাছ থেকে একেবারে ওয়েদার আপডেটটা জেনে নেব যে এই যে টানা তীব্র দাবদাহে গোটা বাংলা পুড়ছে, শুধুমাত্র বাংলায় নয়, একেবারে বাংলা থেকে বিহার, উত্তরপ্রদেশ থেকে মহারাষ্ট্র, সর্বত্র একই ছবি চলছে। চড়চড়িয়ে তো তাপমাত্রা বাড়ছেই, আর তাপপ্রবাহের মোকাবেলায় বুধবারেই উচ্চ পর্যায়ের বৈঠকে বসছেন কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী মনসুখ মান্ডব্য। কি খবর পাচ্ছ জানাও।
দেখো, প্রত্যেক বছরই এই গ্রীষ্মকালে একটা নির্দিষ্ট সময় তাপপ্রবাহ চলে, কিন্তু আইএমডির তরফ থেকে যে সতর্কবার্তা দেওয়া হয়েছে যে এপ্রিলের একেবারে প্রথম সপ্তাহ থেকে ভারতের বিস্তীর্ণ এলাকায় এই তাপপ্রবাহ শুরু হয়ে যাবে এবং প্রত্যেক বছর গড়ে যে নির্দিষ্ট সময়ে এই তাপপ্রবাহ আমরা দেখতে পাই তার থেকে যথেষ্ট বেশি দিন এই তাপপ্রবাহ থাকবে ভারতের বিস্তীর্ণ এলাকায়। অর্থাৎ তুমি ঠিক যেমনটা বললে, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, দক্ষিণ ভারতের বিস্তীর্ণ এলাকা, পশ্চিমবঙ্গ তার মধ্যে রয়েছে, অর্থাৎ ভারতের বিস্তীর্ণ প্রান্তে এই তাপপ্রবাহ দেখা যাবে এবং আগামী 3টে মাস এর জন্য আইএমডির তরফ থেকে বা মৌসম ভবনের তরফ থেকে সতর্কবার্তা জারি করা হয়েছে। এপ্রিল, মে, জুন এই 3 মাসেই আমরা জানি যে ভারতের লোকসভা নির্বাচন রয়েছে, ফলত প্রত্যেকটা রাজনৈতিক দলের প্রার্থীরা, নেতা, কর্মী, সাধারণ মানুষ তারা রাস্তায় থাকবেন ভোট প্রচারে, তারা রাস্তায় থাকবেন বিভিন্ন জনসভায়।
হুম হুম
ফলত সেই সময় যদি এই তাপপ্রবাহ হয় তাহলে জনস্বাস্থ্যের ক্ষেত্রে অত্যন্ত বড় একটা আশঙ্কার জায়গা রয়েছে। আজকে স্বয়ং কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী মনসুখ মান্ডভিয়া তিনি একটি গুরুত্বপূর্ণ বৈঠকে বসছেন, যে বৈঠকে আইসিএমআর এর DG, director general of health services এবং তার পাশাপাশি যে খবর আমরা পাচ্ছি নীতি আয়োগ সেই বৈঠকে থাকবে।
হুম
এর পাশাপাশি দিল্লির এইমস, সফদরজং এবং রাম মনোহর লোহিয়া হাসপাতালের ডিরেক্টর তাদেরকেও থাকতে বলা হয়েছে। এই হিটওয়েভের মোকাবিলায় কেন্দ্রীয় সরকার কোন রূপরেখা সামনে নিয়ে আসে সেই বিষয়ের দিকে আমাদের নজর থাকবে। এর পাশাপাশি কোভিডের সময় কেন্দ্রীয় সরকার প্রত্যেকটি রাজ্যের সঙ্গে যেভাবে বৈঠক করেছিল, কেন্দ্রে তৈরি করে দেওয়া একটি গাইডলাইন রাজ্যের মারফত যাতে একেবারে তৃণমূল স্তরে বাস্তবায়ন হয় সেই বিষয়টি ওপর থেকে মনিটর করা হয়েছিল। এই Heatwave মোকাবিলাতেও আগামী 3 মাস সেই ধরনের কোনো ব্লুপ্রিন্ট কেন্দ্রীয় সরকার নিয়ে আসছে কিনা আমাদের নজর থাকবে সেই দিকে। যে খবর আমরা সূত্র মারফত পাচ্ছি, আজকের এই বৈঠকের পরে আবারও দ্বিতীয় ধাপে রাজ্যগুলোর সঙ্গে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক বৈঠক করতে পারে।
হুম বেশ বেশ, ধন্যবাদ জ্যোতির্ময় তোমাকে।